হ্যালো ভিউয়ার্স, আমি ময়দাটা মেখে রেখে দিয়েছি ভালো করে। আগে আলুর দম হচ্ছে, নিরামিষ আলুর দম। আমি আলুগুলো সিদ্ধ করে খোসা ছাড়িয়ে আমি এগুলোকে একটু ফুটো করে নিচ্ছি, এরকম ফুটো করে, তাহলে কি ভিতরে মশলাগুলো ঢুকবে। হ্যালো, কাজু লঙ্কাটা বাটবো আর কড়াইশুঁটি আছে রেডি। এটা গরম হয়ে গেছে, আমি এবার একটু তেলটা দিয়ে দিলাম, আলুগুলো ভেজে তুলবো। একটু লবণ ফেলে দিলাম। গরম হয়ে গেছে, আমি আলুগুলো ছাড়ছি। হয়ে গেছে ভাজা ভিউয়ার্স, এই লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। একটু ঘি দিয়ে দিলাম। এবার ফোড়নটা আমি দিয়ে দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার একটু হিং দিয়ে দেব। কাজু বাটাটা ঢেলে দিলাম। ধোয়া জল দিয়ে দিলাম, দিলাম ঘষে। হয়ে গেছে। এবার আমি দই ছাড়লাম, দিলাম। কড়াইশুঁটিগুলো দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম ছেড়ে। তেলটা ভেসে এসেছে, আলুগুলো ছেড়ে দিলাম। আচ্ছা, একটু জল দিয়ে দিলাম, ভালো লাগবে, স্বাদটা ভালো হবে। একটু মাখা মাখা হবে, সেই বুঝে জল দিতে হবে। কমিয়ে আমি এই ঢাকাটা দিয়ে দিলাম, জলটা কমিয়ে দিলাম। এই কুড়ি মিনিট ধরে, কুড়ি মিনিট পরে আমি আসছি। মাঝখানে একটু খুলে নেড়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। বিনা তেলে লুচি করছি, তেল না দিয়ে লুচি ভাজছি। দুটো করে দিলাম, দিলাম গ্যাস জ্বেলে দিলাম। এইগুলো একটু ভেজে নিতে হবে। সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, এলাচ, এইগুলো একটু ভেজে নিতে হবে। তুললাম, কুড়ি মিনিট হয়ে গেছে, একদম হয়েই গেছে, দেখুন একদম হয়ে গেছে। এবারে আমি একটু গুঁড়ো মশলাটা দিয়ে দেবো।
জিরেটা দিয়ে দিলাম, ধনে জিরে, কসুরি মেথি দিয়ে দিলাম। ওটা গাঢ় হয়ে এসেছে, কসুরি মেথি দিয়ে দিলাম। কেওড়ার জল দিয়ে দিলাম, দিলাম, হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর গাঢ় হয়ে এসেছে। দেখি আলুও গলে গেছে, আলুও গলে গেছে সুন্দর। এরম ভাবে করবেন, খাবেন। আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। দেখছি কেমন হয়েছে স্বাদটা। করে লুচি, পরোটা, পোলাও সবার সাথে যাবে। করে খেয়ে একটু জানাবেন কমেন্ট করে কেমন হলো, কেমন খেলেন।